আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে কথা বলবো fusitop-HC ক্রিমটি নিয়ে। তো এটি হলো স্কয়ার কোম্পানির একটি তৈরিকৃত পণ্য। তো আমরা প্রথমেই জেনে নিব এই মলমটি কি কি রোগের জন্য কার্যকরী। fusitop-HC ব্যবহার করা হয় এমন চর্মরোগে যেখানে ইনফেকশন এবং প্রদাহ দুইটাই থাকে। ১. ইনফেক্টেড একজিমা, ২. চর্মে ফোড়া বা ঘা, ৩. ব্যাকটেরিয়াজনিত র্যাশ, চুলকানি, ৪. ইনফেক্টেড ডার্মাটাইটিস, ৫. চর্মে ইনজুরি বা স্ক্র্যাচ এর পর সংক্রমণ হলে, ৬. ইনফেক্টেড ইনসেক্ট বাইট, এসব রোগের জন্য এই মলমটি কার্যকরী। তো দর্শক, আমরা এখন জানব ব্যবহার বিধি। আক্রান্ত জায়গাটি পরিষ্কার ও শুকনো করে নিন। দিনে ২ থেকে ৩ বার পাতলা করে লাগান। ব্যবহার শেষে হাত ধুয়ে ফেলুন। চোখ, মুখ বা গোপনাঙ্গে ব্যবহার করবেন না। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই মলমটি ব্যবহার করা যাবে না। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটি কি শিশুদের কি ব্যবহার করা যাবে কিনা, শিশুরা এই মলমটি ব্যবহার করতে পারবে কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ, শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা যায়, তবে খুব অল্প সময়ের জন্য এবং নির্দিষ্ট পরিমাণে। একটি স্টেরয়েড বা শিশুদের ত্বকে অতিরিক্ত বা দীর্ঘ সময় ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে, যেমন ত্বক পাতলা হয়ে যাওয়া বা হরমোনাল প্রভাব। তো দর্শক, এমন একটা স্টেরয়েড আছে এই মলমে, তাই এই মলমটি খুব স্বল্পমেয়াদী ব্যবহার করা উচিত এবং বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া অতি জরুরি। সতর্কতা: খোলা গা বা গভীর কাটা জায়গায় ব্যবহার করা ঠিক নয়। ফাঙ্গাস বা ভাইরাল ইনফেকশনে কার্যকর নয়, যেমন রিংওয়ার্ম, হারপিস। শিশুদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। দীর্ঘমেয়াদী ব্যবহার করবেন না, ১ থেকে ২ সপ্তাহের বেশি না, যদি না চিকিৎসক বলেন। ফাঙ্গাস বা ভাইরাল ইনফেকশন যেমন দাঁত বা হারপিস থাকলে এটি ব্যবহার করা যাবে না। স্টেরয়েড রয়েছে বলে অতিরিক্ত ব্যবহারে ত্বক পাতলা হয়ে যেতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া খোলা ক্ষত বা সংবেদনশীল ত্বকে ব্যবহার করবেন না। কখন ব্যবহার করা উচিত নয়? ফাঙ্গাস, দাঁত এর জন্য, viral infection, herpes, chicken pox, স্টেরয়েডের allergy থাকলে। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটির পার্শ্ব প্রতিক্রিয়া। ত্বকে জ্বালা, লালচে ভাব বা পোড়ার অনুভূতি, শুষ্কতা বা খোসা পড়া, ত্বক পাতলা হয়ে যাওয়া দীর্ঘমেয়াদী ব্যবহারে, বিশেষ করে স্টেরয়েডের কারণে, স্ট্রেচ মার্ক, ফাটা দাগ, রক্তনালী বেশি দেখা যাওয়া, মুখে ব্রণের মতো ফুসকুড়ি, অ্যালার্জি প্রতিক্রিয়া, চুলকানি, ফোলাভাব, লালচে র্যাশ। খুব কম ক্ষেত্রে এটা হতে পারে গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া, তবে এটি খুবই বিরল। দেহে শোষণের ঝুঁকি, বিশেষ করে শিশু, পাতলা ত্বকে।
দীর্ঘ সময় ব্যবহারে স্টেরয়েড রক্তে শোষিত হয়ে হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। কিভাবে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি কমানো যায়? শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করুন। আক্রান্ত জায়গাতেই অল্প পরিমাণে লাগান। চোখ, মুখ ও গোপনাঙ্গের আশেপাশে না লাগানো ভালো। 7 থেকে 10 দিনের বেশি ব্যবহার না করাই উত্তম, যদি না চিকিৎসক বলেন। যে সকল সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া অতি জরুরি তা হলো ত্বকে চুলকানি বা র্যাশ বেড়ে যাওয়া, ইনফেকশন না কমে উল্টো বাড়া, ত্বকে ফোলাভাব বা ফুসকুড়ি, নতুন করে ব্রণের মতো ফুসকুড়ি, দাঁত, ছুলি, ঘামাচি বা ফাঙ্গাস ইনফেকশন থাকলে, ভাইরাল র্যাশ বা স্কিন ডিজিজ থাকলে এই মলমটি ব্যবহার করা যাবে না। বিশেষ পরামর্শ, শুধুমাত্র ব্যাকটেরিয়াল সংক্রমণের ক্ষেত্রে এই ক্রিম ব্যবহারযোগ্য। যদি 5 থেকে 7 দিনের মধ্যে উন্নতি না হয় তাহলে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন। ড্রেসিং বা ব্যান্ডেজের নিচে এই ক্রিম ব্যবহার করলে শোষণের পরিমাণ বাড়ে, এটা তখন ডাক্তারের পরামর্শে করা উচিত। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটির দাম কত। এই মলমটির দাম হলো 160 টাকা। আপনারা বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে এই মলমটি পেয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন এবং প্রয়োগ করবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।